মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে bankura জেলার ওন্দা, পাত্রসায়ের ও ইন্দাসে প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা হলো পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নরেনের ওপর দায়িত্ব দিলাম ওই এলাকায় মানুষদের ত্রাণ পৌঁছে দেবার। তড়িঘড়ি নরেনবাবু তার টিম পাঠান ওই বন্যা কবলিত এলাকায়। চাল, ডাল, তেল, মুড়ি, বিস্কুট প্রভৃতি সামগ্রী নিয়ে পঙ্কজ রায় সরকার, বিবেকানন্দ অধিকারী ও দুর্গাপুর পৌরসভার কাউন্সিলররা এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেন এলাকাবাসীর হাতে। এই ত্রাণ পেয়ে মানুষজন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের প্রতিটি সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানান।
আজকে আপনারা যে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাঁকুড়ায় ওন্দা পাত্রসায়রে ত্রাণ পৌঁছে দিলেন, কি বলবেন?
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়জোড়ায় দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে আমার জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে মহাশয়কে নির্দেশ দিয়েছিলেন যে বাঁকুড়ার ইন্দাস এবং পাত্রসায়ের ওন্দা এইসব জায়গায় মানুষের পাশে দাঁড়িয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। আজ আমরা ওন্দাতে গিয়েছিলাম, ওখানে অরূপ খাঁ মহাশয় ছিলেন। আমাদের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী চক্রবর্তীর নির্দেশ অনুসারে আমরা ওখানে ত্রাণ দিয়ে এলাম
আচ্ছা,
এবং আগামীকাল আমরা সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে ইন্দাসে পৌঁছাবো। ইতিমধ্যে আরও দেড় হাজার ত্রাণ পৌঁছানোর জন্য সামগ্রী আমরা তৈরি করে রেডি করে রেখেছি। সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমরা রওনা দেবো এবং বিভিন্ন প্রান্তে আমাদের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা জায়গায় আমরা পৌঁছে মানুষের দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি।
কি নাম আপনার?
ভীমসেন মণ্ডল, দুর্গাপুর তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Bureau report, Bharat Mukh.